মাঠ মানে ছুট। কবি কার্তিক ঘোষ। পাঠ অঞ্জলা মাহাতো। মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি, মাঠ মানে কি অথৈ খুশির অগাধ লুটোপুটি, মাঠ মানে কি হল্লা শুধুই, মাঠ মানে কি হাসি, মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি, মাঠ মানে কি নিকেল করা বিকেল আসা দিন, মাঠ মানে কি নাচ না পায়ের বাজনা ধাতিন ধিন, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, মাঠ মানে ছুট এগিয়ে যাবার পিপির পিপির পিপ। ছুট মানে কি ছোটাই শুধু, ছুট মানে কি আশা, ছুট মানে কি শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা, ছুট মানে কি সাহস শুধু, ছুট মানে কি বাঁচা, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা, ছুট মানে কি ছুটন্ত আর ফুটন্ত স্রাব প্রাণে সাতটি সবুজ সমুদ্রের ঢেউকে ডেকে আনে। ছুট মানে তো জীবন এবং ছুট মানে যে সোনা, ছুট মানে কি ছুটেই দেখা, আর কিছু বলবো না।